সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? জামানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? পতাকার রং বদলেছে, তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে, তবু ভাগ্য যে বদলেনি। পতাকার রং বদলেছে, তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে, তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? নেতার বদল হয়েছে, তবু নীতি যে বদলেনি। রাজনীতি বদলেছে, তবু কর্ম যে বদলেনি। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? ব্যক্তির পরিবর্তন, কর্ম এক। কথা কয় না। কর্ম সব ঠিকঠাক আছে। রাজনীতি বদলেছে, তবু কর্ম যে বদলেনি। বিচারত্ব বদলেছে, তবু বিচার যে বদলেনি। কোর্ট কাচারি বদলেছে, তবু আইন যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? আপনারা সবাই।